আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করব, যেটা নাকি বাংলাদেশে প্রথম এসেছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো চলুন এবার আমরা মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। ব্যবসা পেজটা থেকে আমাকে বিশাল বড় একটা প্যাকেট পাঠানো হয়েছে এবং এই প্যাকেটে কি আছে চলুন আমরা সবাই মিলে খুলে দেখি। তো প্রথমে খুলে আমরা দেখতে পাচ্ছি যে একটা আর্ট হ্যান্ড গ্লাভস আছে, কিছু টুলস দেখতে পাচ্ছি এবং একটা পাউচ। এগুলো কিভাবে কি ব্যবহার করতে হয় সামনে ডিটেলসে দেখাবো। ওয়াও, দারুণ একটা হিউবোর্ড স্ক্র্যাচ আর্ট দেখা যাচ্ছে এখানে। এখন পর্যন্ত যে কটা হিউবোর্ড স্ক্র্যাচ আর্ট আমি দেখেছি, এটা আমার কাছে সবচেয়ে ফ্যান্সি মনে হচ্ছে। সাথে খুব সুন্দর করে প্যাকেজিং করা এই ফ্রেমটা দেখা যাচ্ছে। খুবই ভালো করে প্যাকেজিং করেছেন তারা এবং যার কারণে কাচের এই সুন্দর ফ্রেমটা একটু নষ্ট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের সুন্দর করে ফ্রেম করা আছে এবং কাজটাও যথেষ্ট সুন্দর এবং স্ট্রং মনে হচ্ছে। ভালো করে প্যাকেজিং করার কারণে জিনিসটা নষ্ট হয়নি। তো চলুন ফাইনালি এই জিনিসটা খুলে দেখা যাক যে ভেতরে আসলে কি আছে। হিউবোর্ডের সাথে একটা স্ক্র্যাচ টুল দেয়া আছে, তো এটা দিয়ে আমরা স্ক্র্যাচ করব। তো চলুন এই দারুণ প্যাকেটটা এবার আমরা খুলে নিই। প্যাকেটটা খুলতেও কত ফ্যান্সি লাগছে। তো আমরা আমাদের হিউবোর্ডটা বের করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটা আঁকা আছে সেটার মধ্যে করে এখানে প্যাটার্ন করে দেওয়া আছে। এটার উপর আমরা স্ক্র্যাচ করব। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, একটা ব্ল্যাঙ্ক হিউবোর্ড আর একটা প্যাটার্ন হিউবোর্ড। ব্ল্যাকটার উপর আপনি আপনার মন খুশি মতো ডিজাইন করতে পারবেন, আর যে প্যাটার্নটা করে দেওয়া আছে খুবই সুন্দর করে সেটা আমরা স্ক্র্যাচ করব। প্রসেসটা অনেক মজার হবে। তো চলুন তার আগে আমরা টুলসগুলো বের করে নিই। যে টুলসগুলো আমাকে ব্যবসায় পাঠিয়েছে, এই টুলসগুলো আপনারা আলাদা করে ব্যবসায় কিনতে পারবেন এবং খুবই ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের টুলস এখানে দেয়া আছে। বিভিন্ন টাইপের শার্প টুলস আছে, একটা ব্রাশ আছে, আর এই ব্রাশটার কাজ কি আর এই টুলসগুলোর কাজ কি এটাও আমি আপনাদেরকে সামনে দেখিয়ে দিব। যদিও একটা স্ক্র্যাচিং টুল দেয়া আছে, তবুও এই স্ক্র্যাচিং টুলগুলো আপনারা আলাদা করে কিনতে পারবেন এবং ট্রাস্ট মি, এই টুলসগুলো আলাদা করে কিনে নেওয়াই ভালো, কারণ এগুলো অনেক কাজে দেয়। এগুলো যেহেতু একটু শার্প, তাই এগুলো আলাদা করে রাখার জন্য ব্যবসায় আমাকে একটা পাউচ পাঠিয়ে দিয়েছে, যে পাউচে করে আপনি সবগুলো টুলস রাখতে পারবেন, এক জায়গায় থাকলো এবং খুব ভালোভাবে আপনি ক্যারিও করতে পারবেন চাইলে। আরও আছে একটা আর্ট হ্যান্ড গ্লাভস, যেটা পরে আপনি স্ক্র্যাচিং করবেন, কারণ স্ক্র্যাচ করার সময় অনেক সময় ঘষা লেগে আপনার স্ক্র্যাচিং এর এগুলো উঠে যেতে পারে, কিন্তু আপনি তো সেটা চান না, আপনার সুন্দর একটা আর্ট ওয়ার্ক তৈরি করবেন, তাই তো? তো সুন্দর করে মনোযোগ দিয়ে যেখানে গ্রে অংশগুলো করা আছে শুধু সেখানে আমরা স্ক্র্যাচ করব। তাই খুবই সাবধানের সঙ্গে আমরা এই গ্লাভসটা পরে তারপর স্ক্র্যাচিং শুরু করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্র্যাচিং শুরু করে দিয়েছি। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে যে গ্রে অংশগুলো আছে এবং ব্ল্যাক অংশগুলো আছে সবগুলো কিন্তু স্ক্র্যাচ করে উঠানো সম্ভব। তাই খুবই যত্ন সহকারে এবং মনোযোগ সহকারে এখানে আপনাদের স্ক্র্যাচ করে এই গ্রে অংশগুলো উঠাতে হবে যেখানে ডিজাইনগুলো করা আছে। হাতের খুব সুন্দর প্র্যাকটিস হয়ে যায়। আমার মনে আছে আমি যখন প্রথম দিন এটা অনেকক্ষণ ধরে করছিলাম, একটা পর্যায়ে যে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিল। এত নিখুঁতভাবে কাজগুলো করতে হয় টুলসগুলো দিয়ে যে খুবই সুন্দর ধৈর্য পরীক্ষার একটা কাজ। আমার মনে হচ্ছিল যে একদম পেন্টিং এর মতো আমি আস্তে আস্তে করে একটা আর্টওয়ার্ককে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
অনেক ইন্টারেস্টিং এবং খুবই মজার একটা জিনিস। বিশেষ করে আমার কাছে মনে হয়েছে যে উঠতি বয়সী বাচ্চাদের জন্য বা টিনেজার বাচ্চাদের জন্য এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং হবে। আমার বাসায় অনেকগুলো বাচ্চা আছে এবং আপনি বিশ্বাস করবেন না, আমি যখন এটা বের করে দিয়েছি তারা একরকমের মারামারি লাগিয়ে দিয়েছিল। তাদের কিছু রিয়াকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
না, আমি নিব। না, আমাকে দাও। আমি নিব। আমি নিব।
আমার ছোট্ট বাবাটার এত পছন্দ হয় যে সে আরেকটা নিজের জন্য অর্ডার দিতে চাচ্ছিল। তো আমি ব্যবসা থেকে সুন্দর মতো আরেকটা ডিজাইনে অর্ডার করে ফেলি ওর পছন্দ মতোই, এবং সে আনবক্সিং করে তো মহা খুশি এবং এত মজা করে ও স্ক্র্যাচিং করছে যে দেখে আপনার মনে হবে আপনার বাচ্চাকে একটা কিনে দিতে। সো আপনি যদি অর্ডার করতে চান তাহলে সুন্দর মতো ব্যবসায়ের ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রামে অর্ডার করতে পারেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কমেন্ট সেকশনে দিয়ে দিব। আপনি নিজে দেখে নিন ও কতটা মজা পাচ্ছে। বাচ্চারা কিন্তু অনেক সময় এত নিখুঁতভাবে আঁকতে পারে না, কিন্তু ওদের অবশ্যই ইচ্ছা করে। মনোযোগ দিয়ে যেহেতু এখানে স্ক্র্যাচিং করতে হয়, তাই বাচ্চাদের কিন্তু খুব ভালোভাবে এটা বিজি রাখবে। একটা ক্রিয়েটিভ জিনিস করলো, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। ব্যবসায় বিভিন্ন ডিজাইনের বিভিন্ন টাইপের স্ক্র্যাচিং হিউবোর্ড তো আপনি পাবেনই, বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন ডিজাইনের যেরকম থাকে সেরকম ব্ল্যাঙ্ক একটা পেজও কিন্তু থাকে। সেখানে কিন্তু চাইলে বাচ্চারা ডুডলও করতে পারবে। শুধু বাচ্চারা কেন, আমরা বড়রাও কিন্তু বিভিন্ন টাইপের ডিজাইন করতে পারবো, আর্ট করতে পারবো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ব্যবসায়ীকে একটা thank you দিয়ে দাও।
Thank you.
ওদের পেজের নামটা হচ্ছে ব্যবসায়। তুমি এটা তোমার তোমার বলে দাও।
Thank you ব্যবসা। Thank you.
সময়টাকে এনজয় করার জন্য এবং গল্প করতে করতে বাচ্চাদের সঙ্গে কিছু করার জন্য বা ফ্রেন্ডের সাথেই সময় কাটানোর জন্য অনেক ইন্টারেস্টিং হবে এটা। এই স্ক্র্যাচিংটা করার সময় কিন্তু এই টুলসগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং এই টুলসগুলো আপনারা আলাদা করে কিনতে পারবেন ব্যবসায়ের পেজে। অবশ্যই তাদেরকে নক দিয়ে আপনি আলাদা করে এই ফোর পিস টুলস এটা কিনতে পারবেন। এবং এই স্ক্র্যাচিংটা করতে যেয়ে আমি আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে গ্লাভসটাও আমার অনেক কাজে দিয়েছে, কারণ আমি গ্লাভসটা না ব্যবহার করে যখন স্ক্র্যাচ করছিলাম অনেক সময় নখের সঙ্গে লেগেও ভুলে উঠে যেতে পারে স্ক্র্যাচিংয়ের, তখন কিন্তু আমাদের ডিজাইনটা পরিপূর্ণ হবে না। তাই গ্লাভসটা থাকা অনেক ইম্পর্টেন্ট। সাথে টুলসগুলো যেহেতু অনেক শার্প, তাই একটা পাউচে রাখা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই আপনারা পাউচটাও পেয়ে যাবেন ব্যবসায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে করে এখানে স্ক্র্যাচিং শুরু করে দিয়েছি এবং বিভিন্ন ধরনের স্ক্র্যাচিং টুল ইউজ করছি। যে ব্রাশটা আছে সেটা দিয়ে সুন্দর মতো স্ক্র্যাচের পরে ময়লাগুলো পরিষ্কার করে নিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম শার্প যে টুলসটা ব্যবহার করছি এটা আমার কাছে সবচেয়ে বেশি আরামদায়ক মনে হয়েছে স্ক্র্যাচিং করার জন্য, কারণ এটা এতটাই শার্প এবং কমফোর্টেবল ধরতে যে এটা দিয়ে স্ক্র্যাচ করতে অনেক বেশি সুবিধা হয়। এই টুলসটা কিন্তু আপনারা একটা সেট হিসেবে পেয়ে যাবেন ব্যবসায়, তাই অবশ্যই আপনাদের লাগলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো সবকিছু আপনারা আলাদা করে কিনতে পারবেন ব্যবসায় পেজটা থেকে। ভিডিওতে স্ক্র্যাচিং করাটা দেখতে যদি অনেকটা সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে এটা এতটা সহজ নয়। এটা অনেক সাবধানতার সাথে আস্তে আস্তে ধৈর্য নিয়ে করতে হয়। এখানে কিন্তু স্ক্র্যাচ করে ব্ল্যাক অংশটাও উঠানো সম্ভব, কিন্তু আমরা ওটা উঠাবো না।
আমরা গ্রে কালার অংশটা উঠাবো। তাই খুবই সাবধানতার সাথে ধৈর্য নিয়ে আমরা আগে ভালো করে একটা বর্ডার লাইন নিয়ে নিব। বর্ডারের মতো করে তারপরে আস্তে যদি আমরা মাঝখানের অংশটাকে স্ক্র্যাচ করি তাহলে ভালো করে আমরা স্ক্র্যাচ করতে পারবো। যদি আমরা স্মুথলি করতে চাই বা একদম সোজা রকমের করতে চাই তাহলে আগে এভাবে বর্ডার নিয়ে নিব, তারপরে ভেতরের অংশটা আমরা স্ক্র্যাচ করব। এটা একটা টিপস বলতে পারেন। আরও একটা ব্যাপার আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে যেহেতু এই হিউবোর্ডটা অন্ধকারে জ্বলে তাই কিছু কিছু অংশে কিন্তু এক ধরনের পরত দেয়া আছে, যার কারণে সেই অংশগুলো স্মুথ না, সেই অংশগুলো একটু খসখসা। মানে আপনি স্ক্র্যাচ করার সময় সেখানে অনেক স্মুথলি স্ক্র্যাচ হবে না, একটু খসখসা দেখাবে। প্রথমে যেমন আমি যখন করতে গিয়েছিলাম তখন আমার কাছে মনে হলো কি ব্যাপার, এখানে কি কিছু অংশ স্মুথ আর কিছু অংশ কি সমস্যা। পরে আমি বুঝতে পারলাম যে না, ব্যাপারটা তেমন না। যেখানে গ্লো ইন the ডার্কের কোনো এক ধরনের পরত বা মিডিয়াম দেওয়া আছে, সেখানে এক ধরনের মিডিয়াম দেওয়া আছে বলে ওখানে একটু খসখসা, আর বাকি সবগুলো অংশ খুবই স্মুথ। তাই যেখানে খসখসা আপনি ওখানে ভয় পাবেন না, ওটা কোনো সমস্যা না। গ্লো ইন the ডার্কের এক ধরনের মিডিয়াম দেওয়া আছে বলেই সেখানে একটু খসখসা মনে হতে পারে, কিন্তু আপনি আস্তে আস্তে করে ওখানে ধৈর্য নিয়ে করবেন, কোনো সমস্যা না। এটা বাকি সবগুলো অংশ একদম স্মুথ এবং স্ক্র্যাচিং করতে গেলে এতটা স্যাটিসফাইং একটা ফিলিংস দেয় যে আপনি স্ক্র্যাচিং না করলে আসলে বুঝতে পারবেন না। খুবই মজার। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। এত সুন্দর লাগছে, আর এই সিনারিটা এত বেশি সুন্দর, দারুণ লাগছে। এবার এটা আমরা ফ্রেমে ঢোকাবো। এই হচ্ছে আমাদের ফ্রেম। ফ্রেমের এই পেছনের অংশটাতে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে বোর্ডটা খুলতে হবে। চারপাশ থেকে এটা সুন্দর করে এগুলো অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আপনি ভালো করে এটাকে খুলে নেবেন, তারপরে এই পেছনের বোর্ডটা খুলতে হবে। বোর্ডটা খুলে আমরা এখন সুন্দর করে আমাদের আর্টওয়ার্কটাকে বসাবো। বসানোর আগে একটা পাতলা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কারণ যেহেতু আমরা স্ক্র্যাচিং করেছি কোনো ধরনের ময়লা যেন না থাকে সেটা আমরা খেয়াল রাখবো। ফ্রেম করার আগে সুন্দর করে পরিষ্কার করতে হবে না। এখন আমরা সুন্দর করে আর্টওয়ার্কটা বসাবো এবং ফ্রেমের বোর্ডটাকে লাগিয়ে দিব। লাগানোর পরেও আবার আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। একটু খেয়াল রাখবেন যে আপনি কোন পাশটা সোজা করে বসাচ্ছেন, কারণ আমি ভুলে প্রথমে উল্টা পাশে বসিয়ে দিয়েছিলাম, যার কারণে পরে কিন্তু ঝুলাতে সমস্যা হবে। তাই কোন পাশে ঝুলাবেন সেটা মেনটেন করে কিন্তু ছবিটা ভালো করে সোজা করে বসাবেন। এবার আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিচ্ছি বোর্ডটা, যেন বোর্ডটা ভালো করে লাগে। এবার চলেন আপনাদেরকে ম্যাজিক দেখাই। লাইটটা ঠুস করে বন্ধ করে দিলাম, আর কি সুন্দর করে জ্বলছে দেখুন, অসাধারণ না? আপনি যখন স্ক্র্যাচিংটা শেষ করবেন এমনিতেই তো খুবই সুন্দর একটা সিনারি, তার উপরে আবার অন্ধকারও এভাবে যদি জ্বলে তাহলে মনটাই ভালো হয়ে যায়। লাইট দিয়ে যদি আপনি সুন্দর করে ধরেন, যে কোনো লাইট, যে কোনো চার্জার লাইট বা আপনার রুমের লাইট, তাহলে এটা আরো ভালো করে সুন্দর করে জ্বলবে। তাই আমরা চেষ্টা করবো কোনো একটা লাইটের নিচে এটা ঝুলাতে, যেন রাতে লাইট অফ করলে এটা ঝলমল করে জ্বলে। এবার আমরা সুন্দর মতো আমাদের ফ্রেমটাকে দেয়ালে ঝোলাবো। ফ্রেমটা এত বেশি সুন্দর, আপনার কিন্তু অবশ্যই স্ক্র্যাচিং হিউবোর্ডটা অর্ডার দিলে এই ফ্রেমটা অর্ডার দিয়ে নেবেন, কারণ আপনার এত সুন্দর আর্টওয়ার্কটা যদি আপনি ঝুলাতেই না পারেন তাহলে কি হলো নাকি এত সুন্দর একটা ফ্রেম থাকতে। তাই অবশ্যই ব্যবসা থেকে আপনার এই ফ্রেমটা অর্ডার করে নেবেন এবং আপনার রুমে সুন্দর করে আপনার আর্টওয়ার্কটা ঝুলিয়ে রাখবেন। আর হ্যাঁ, আশেপাশে এই ডটসগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন দরজার এখানে কি সব করেছি, এগুলো সব আমার কাজ। সুইচের এখানে কালার করা, নিচেও কালার করা, সব জায়গায় কালারের ছড়াছড়ি আমার রুমে এটা, এবং আমার রুমে আমি এরকম করে ডিজাইন করে রেখেছি। সাথে আমার এই সুন্দর মতো ফ্রেমটাও রেখে দিয়েছি। এখন আমার রুমের চেহারাটাই বদলে গিয়েছে, দারুণ দেখাচ্ছে না?
আর্টিস্ট মেয়ের কালারফুল রুম। I hope আর্টের এই ইন্টারেস্টিং প্রোডাক্ট আপনাদের কাছে ভালো লেগেছে। আর্টের আসলে এত মজার মজার ভ্যারাইটি ধরনের প্রোডাক্টস আছে যে এগুলো নিয়ে কাজ করতেও ভালো লাগে। Thank you so much for sponsoring this video ব্যবসায়। জলদি করে আপনার ব্যবসায় নক করে এই দারুণ প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।